দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সরে সরে বাউলিয়ানার আরেকটি এপিসোডে। আপনাদের সামনে বরাবরের মতো আমি হাজির হয়েছি আজহার ভুইয়া, এবং সরে সরে বাউলিয়ানা আপনাদের নিয়মিত প্রোগ্রাম। এবং আপনারা অবশ্যই জানেন এই বাউলিয়ানা আমরা সবসময় প্রতিবার আপনাদের সামনে উপস্থিত করি বিলেতের জনপ্রিয় সব বাউল শিল্পীদের অথবা বাউল গানকে যারা ভালোবেসে বাউল গানকে লালন পালন করছে তাদেরকে নিয়ে আসি আপনাদের জন্য। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। আজকেও আমাদের চ্যানেল এস স্টুডিওতে সরাসরি আপনাদেরকে গান শোনানোর জন্য চলে এসেছেন বিলেতের দুজন শিল্পী। তাদের সাথে পরিচয় হব, তবে তার আগে বলে নিচ্ছি দর্শক, আমাদের এখানে আজকে যে দুজন শিল্পী আছেন এই দুজন শিল্পীকে আপনারা সবাই খুব চেনেন, পরিচিত। শুধু তাই নয়, এই দুজন এমন সব গানগুলো গেয়ে পরিচিত হয়েছেন যে গানগুলো বাংলার আনাচে কানাচে সব জায়গায় পরিচিত। সো আসুন আমরা সেই শিল্পীদের সাথে পরিচিত হই। দর্শক, আমার ডান পাশে প্রথমেই যিনি আছেন আপনাদের সবার পরিচিত এবং সবার প্রিয় মুখ, এবং যার নামের মধ্যেও একটু হাসি হাসি ভাব আছে, HASHI RANI আপা। প্রথমে আছেন আমার ডান পাশে HASHI RANI আপা। তারপরে যিনি আছেন আপনাদের বাউল গান শোনানোর জন্য নুরুজ্জামান আহমেদ ভাই। কেমন আছেন আপনারা?
ভালো, আল্লাহর রহমতে। আপনি?
HASHI আপা কেমন আছেন?
ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। HASHI আপা প্রথমে হাসি দিয়ে জিজ্ঞেস করেছে কেমন আছেন, সবাই হাসছে অবশ্য, আর HASHI আপার হাসিটা একটু নামের সাথে মিলে যায়, এই জন্য একটু মজার। যাই হোক দর্শক, আমরা গান শুনবো, তবে গান শোনার আগে বরাবরের মতো প্রতিবার এই গানগুলোকে যারা ঢোল, তবলা, তারপর মন্দিরা, দোতরা দিয়ে যারা প্রাণ দান করেন তাদের সাথে একটু দেখা করে আসি, পরিচিত হয়ে আসি। ঢোলে প্রথমে আছেন আমাদের রাহাত ভাই, তারপর দোতরায় আছেন আজকে দোতরা বাজিয়ে যিনি গানকে প্রাণ দান করবেন জিতু মিয়া ভাই, আর আমার বাম পাশে যিনি আছেন তবলায় সবার পরিচিত সদা হাস্যোজ্জ্বল আমাদের মিন্টু দা, তারপরে যিনি আছেন শায়েস্তা ভাই মন্দিরায়।
দর্শক, কথা বললাম অনেক, পরিচিত হলাম সবার সাথে। এবার কথা বলার পালা এবং গান শোনার পালা আমাদের শিল্পীদের থেকে। প্রথমে HASHI আপার কাছে যাচ্ছি। HASHI আপা, আমাদের এই যে বাউল সঙ্গীতের অনুষ্ঠান, এখানে আজকে আপনি নতুন না, আরো আগে অনেকবার এসেছেন। আমি নিজেও অনেক দেখেছি আপনার অনুষ্ঠান এবং আপনার এই বাউল গানের ভক্ত মনে হয় লন্ডনে আপনার কম নেই, গুণে শেষ করা যাবে না। তো আজকে আমার মনে হয় অনেক বাউল দর্শকরা আপনাকে আবার অনেকদিন পর চ্যানেলের পর্দায় দেখে একটু আনন্দিত এবং একটু বিস্মিত যে হঠাৎ আবার কোন গান দিয়ে আসবে, আবার কোন গান দিবেন, নতুন কোনো গান অথবা পুরাতন কোনো জনপ্রিয় গান। তো প্রথম কোন গানটি আপনার দর্শকদের জন্য আপনি দিবেন?
আমি এখন যে গানটি করব এটি উকিল মুন্সি লেখা একটি গান। তো আমার জন্য নূতন, আমি আজকে এখানে বাউলিয়ানা করছি, যেহেতু নূতনভাবে আমাদের আবার শুরু হয়েছে, দর্শকরা দেখেই বুঝতে পারছেন। তো নতুন একটি গান দিয়ে শুরু করছি আমি, আশা করছি ভালো লাগবে দর্শকের।
আচ্ছা HASHI, যাক আপনার গানে যাচ্ছি। যাওয়ার আগে দর্শক আপনাদেরকে ছোট্ট একটি কথা বলে যাচ্ছি। আপনাদেরকে শিল্পীরা গান শোনাবেন এবং আপনাদের শোনানোর জন্যই আজকে শিল্পীরা এখানে এসেছেন। আপনাদেরকে করতে হবে ছোট্ট একটি কাজ। সেই কাজটি হলো টেলিভিশনের স্ক্রিনে দেখানো একটি নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ফোন করে অবশ্যই আপনারা শিল্পীদের সাথে আজকে আড্ডা দিবেন। শুধু আড্ডাই নয়, আপনাদের পছন্দের গানগুলো শিল্পীদের থেকে শুনিয়ে এবং গাইয়ে নেওয়ার জন্য এই নাম্বারটি রয়েছে। সো আপনার পছন্দের গানটি শোনার জন্য অবশ্যই কল করবেন, আর শিল্পীরা বসেই আছে আপনার সাথে কথা বলার জন্য। ধন্যবাদ দর্শক, চলে যাচ্ছি HASHI রানীর গানে।
কত পাপিরে লইলা, তাপিরে লইলা, আমারে লইলে তরি ডুইবা যায়, দয়াল আমার রে নিহি লইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিহিলইবা গো তোমার নাই। কত পাপিরে লইলা, তাপিরে লইলা, পাপিরে লইলা, তাপিরে লইলা, আমারে লইলে তরি ডুইবা যায়, দয়াল আমার রে নিহিলইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিহিলইবা গো তোমার নাই।
চার তরিকার তরি খানি ভাসাইলা দরিয়ায়, দয়াল ভাসাইলা দরিয়ায়। চার তরিকার তরি খানি ভাসাইলা দরিয়ায়, দয়াল ভাসাইলা দরিয়ায়। ওরে হযরত আলী নায়ের মস্তুল, হযরত আলী নায়ের মস্তুল, গুণটানেন রাসূলুল্লাহ, দয়াল আমায় কে নিহিলইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিহিলইবা গো তোমার নাই। এক মনেরই মানুষ যারা পার হইয়া যায়, দয়াল তোমারই নৌকায়। এক মনেরই মানুষ যারা পার হইয়া যায়, দয়াল তোমারই নৌকায়। ওরে হাসান হোসেন আগায় পাছায়, হাসান হোসেন আগায় পাছায়, মধ্যে বসা বিবি ফাতেমায়, দয়াল আমায় কে নিহিলইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিহিলইবা গো তোমার নাই।
গুণী যারা লাই খেলিয়া পার হইয়া যায়, দেখো ভব দরিয়া। গুণী যারা লাই খেলিয়া পার হইয়া যায়, দেখো ভব দরিয়া। ওরে উকিল মুন্সির কর্ম দোষে, উকিলেরই কর্ম দোষে বসে কান্দে নদীর পারখানায়। দয়াল আমার কেহনি লইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিলইবা গো তোমার নাই। কত পাপিরে লইলা, তাপিরে লইলা, পাপিরে লইলা, তাপিরে লইলা, আমারে লইলে তরি দুই বাজায়। দয়াল আমার লইবা গো তোমার নাই। ও SONAR MURSHID GO, ও প্রাণের বান্ধব গো, আমার নিলইবা গো তোমার নাই। আমার নিলইবা গো তোমার নাই। আমার নিলইবা গো তোমার নাই।
HASHI আপা, আমরা সবাই মুগ্ধ, দর্শক তো অবশ্যই মুগ্ধ। তো গানের পরপরই আমার আপনাকে দুটো প্রশ্ন করতে মন চাচ্ছে।
বলেন।
আচ্ছা, আপনারা যারা এই যে বাউল গান করেন, যখন এই বাউল গান করেন, আমি দর্শকদের কথা বাদ দিলাম, শিল্পীদেরকে, আপনি যেহেতু শিল্পী আপনার কথা জিজ্ঞেস করি, তো গানগুলো করার সময় কি আপনার মনে হয় যে এই যে গানটি করছেন, কেন যেন আমার মনে হয় যে যেই টাইপের গানটা করছেন সেই গানের মধ্যে অথবা সেই গানের একটা ক্যারেক্টারে আপনি ঢুকে গেছেন? আপনি না শুধু, যে কোনো বাউল শিল্পী যখন বাউল গানগুলো করে, MURSHID, দয়াল, এদের যখন গানগুলো করে, মনে হয় সে তখন ফরিয়াদ করছে, আর্তনাদ করছে, এটা মনে হয়।
জি অবশ্যই, অবশ্যই,
তো আমার এই মনে হওয়াটা কি রাইট?
হ্যাঁ ঠিক আছে।
তাই?
জি, গানের কথা বুঝে সুরটা আধ্যাত্মিক কথা তো অটোমেটিক থাকে, তো ওই ভাবের দেশে চলে গেলে নিজে যদি আমি না যাই তাহলে দর্শকও বুঝতে পারবে না। নিজেকে আগে ডুবতে হবে সেই গানের সুর, কথা, আমি কার উদ্দেশ্যে গান করছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার কথা আপনি যেটা বলছেন একদম সঠিক বলছেন।
রাইট। যাক, এটা আমার মনে হতো যে আজকে সেটার আমি একজন আপনার মতো একজন বাউল শিল্পীকে সাথে পেয়ে সে প্রশ্নটা করে উত্তর জেনে নিলাম। তবে HASHI আপা, আপনার কাছে আবার আসবো, একজন কলার অপেক্ষা করছে, দেখি কলার কি বলেন আপনার গান শুনে। দর্শক কে বলছিলেন, কোত্থেকে বলছেন?